হুজুররারে ভোট দিতা ঘুরো, বুরখা গাও দিতে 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 ঠোসা ফুটে যাইব গা। কয় হুজুররা ক্ষমতা তাইলে সব বেডে টেবিলে বুরখা গাও দেওয়াইলে। আমি কই হ, হুজুররার কাম নাই তো সব একটা করে কাপড়ের দোকান দিব, যাইতো লইলে কইব বুরখার মাপটা দিয়া যাইয়েন। হুজুররা দোকানে কোনো কাম নাই তো, খাইয়া দেয় খালি বুরখার মাপ রাখবার বানাইয়া বানাইয়া গাও দেওয়া হইব, বানাইয়া বানাইয়া খালি গাও দেওয়া হইব। এই তো হুজুররার কাম। আমি এক মাহফিলও কইছিলাম, বেড়া সারা বাংলাদেশের বেডিয়ে তোর বুরখা গাও দেওয়ানোর দায়িত্ব কি আমরার পড়ছে নাকি? আমরা টেহা কি? তোমার জিয়ের যদি তুমি উদম করে রাখতে পারো, তোমার বউয়ের যদি তুমি ছাইড়া দিয়ে রাখতে পারো, রিক্সাওয়ালায় চায়, কুলিওয়ালায় চায়, ময়মনসিংহে কামলায় চায়, তোমার কিচ্ছু হয় না, তো আমার কিচ্ছু হইতো কেনে? আমার কোনো দরকার নাই। এই যে বাংলাদেশে কুত্তাডি, গরুডি, ছাগলডি এমনি উলঙ্গ ইয়ারতাছে, আমরা হাফ প্যান্ট পিন্দাইছি কেডা? আমরা হাফ প্যান্ট পিন্দানোর ঠেহা নাই কিতা আরো? তোমার মাইয়ারে, তোমার জিয়েরে, তোমার বউয়েরে তুমি হেগুল দিয়ে অলি হইয়া যে গেতে আসো, চায়ের স্টলো বইয়া বইয়া জুড়াতে মানুষের জিজ্ঞেস জুড়ান কে রে? কয় তাহাজ্জুদ। ঘুমানোর টাইম পায় না, তাহাজ্জুদ পড়ে। তো লগের বেড়ায় কয় তাহাজ্জুদ পড়েন? কয় আমি একলা, ভাবি বেড়াইয়া না। তার ভাবি বেড়ে, তার বউ বেড়াইয়া তাহাজ্জুদ পড়ে। ভাই ও কুদ্দুর চিন্তা করে চললেন ও ভাই, থাকতেন না তো দুনিয়াটা, থাকতেন না। মনটা যা ধরে তা কইরেন না, আল্লাহর ভয়। এটি আমরা তেমনি বিদায় হইল কেনে? চোখ শরম বিদায় হইছে, লজ্জা শরম বিদায় হইছে, সব শেষ। আল্লাহর ভয় নাই। খুলসটা আছে, খুলসটা ভিতরে মাল নাই। আমাদের নমুনাটা আমি এই জন্য বলছিলাম আমরা মানুষ না। এক মাহফিলে জিজ্ঞেস হুজুর আমরা কিতা? আমি কই আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো, মানুষ না আমরা। আচ্ছা, আপনারা কোনোদিন কি দেখছেন যে একটা কুত্তারে 15টা কুত্তা কামড়াইয়া মাইরা গুস্ত খাইয়া লাইতে আছে? এরকম দেখছেন কোনোক্ষণ? কুত্তায় বেশিতে বেশি হইলে কি করে? আমি আবার ফলো করি, রাইতে বিরাইতে ঘুরন লাগে তো। কুত্তায় কাজ্জা লাগলে কি করে? প্রথম ধমক দিয়া কয়, সীমানা পরিশোধ করি আমরা জানি তোমরা এগুল, এই গাছ পর্যন্ত না তোরার, আমরা না এগুলটা, তুই এগুলো শোধ করে। তাই হাতে আবার কয়, সহি দেহি হর, বয়স হইছে না হর, ধমকাস করতি। তারপরে কয়, তখন তে ওই দুই পাওয়ার বাস দিয়া ল্যাঞ্জা ঢুকাই কয় সারেন্ডার, <laughs> সরি। তো সরি কইলে এখানে একটা ধমক দিয়া দেয়, হেগুলটা দিয়া তে আবার চিল্লান দেয়, আইও এগুল। এটা হইলো কুত্তার কাজ্জা, এত বেশি আর না, দুই একটা ফাতলা ফাতলা কামড় টামড় দেয়, বেশি বেজাজ দেখাইলে। কিন্তু কুত্তায় কুত্তারে ফিটটা কামড়াইয়া মাইরা লাইছে, আমার জীবনে আমি দেখি নাই, আপনারা দেখছেন? এই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান। আমরা এই দেশে নিজের চোখে দেখলাম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আমরা দেখলাম, রাজধানীতে রাজপথে আমার যুবকগুলারে লাঠি দিয়া পিটাইয়া হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করেছে মানুষ, ঠিক কিনা কও? আমরা এরপরেও মানুষ, আমরা মানুষের মতো, মানুষ না। বাংলাদেশো রাজনীতি করস, বাংলাদেশের মানুষের ভোট দিয়া, সেন্টিমেন্ট নিয়া, তারপরে তুই মন্ত্রী হস, এমপি হস, কইলজাটা ফাইট্টা যাইগা। বেটা, রাজনীতি করস বাংলাদেশের মানুষরে লইয়া, রাজনীতি করো বাংলাদেশো, বাংলাদেশটা বাদ দিয়া তুমি সেকেন্ড হোম করো কানাডার মালয়েশিয়ায় গিয়া।
আমি বলেছি, বাংলাদেশের মাথা বিক্রি করে, বাংলাদেশের মানুষকে ব্যবহার করে ক্ষমতার মসনদে আরোহণ করো, বাড়ি করো মালয়েশিয়া সেকেন্ড হোম, কানাডায় নিয়ে বাড়ি করো। যেই মানুষটা বাংলাদেশে থাকতে মন চায় না, এই বাংলাদেশে রাজনীতি করার তার কোনো অধিকার না। ঠিক কিনা বলো?
আজব দেশ, এই দেশ বড় আজব দেশ। এই দেশের ভিতরে নেতা, নেতা হইলো আমরা যারে অনুসরণ করাম, হে হইলো নেতা। নেতা একটা কাশ দিলে যাইগা সিঙ্গাপুর, ঠিক কিনা কও? চিকিৎসার লাগিয়া। তুমি এই দেশের চিকিৎসার উপরে তোমার নির্ভরতা নাই, এই দেশের বাড়ি তোমার ভালা লাগে না, এই দেশের বাতাস তোমার ভালা লাগে না, এই দেশের পানি তোমার ভালা লাগে না, চিকিৎসা করাইতে যাও বিদেশ, থাকতে যাও বিদেশ। তো এই দেশটার ভিতরে রাজনীতিটা দরকারটা কি তোমার? তোমার মতো রাজনীতিবিদ না থাকলে আমার বাংলাদেশ চলবো, ঠিক কিনা? এই কথা কি এই কথা আমি এখন কেউ সাহস করে আর কইতো না। ঠিক নেই? সবাই কন আমিন। ভাইরা, একটু চিন্তা করি, আমরা এত দেবতা হইছি, সারাদিন বেড়াইয়া, লাস্টে গিয়ে একটা লজেন দেয়, কেসি কেসি করে লজেনটা বিদা করছে। এটা বেড়াইছে, এটা মনে হচ্ছে। এ বড় একটা লই আমি।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমতায় বসানো হলো। উনি হলেন খলিফাতুর রাসূল। তারপরে তিনজন খলিফা এসেছেন, ওমর, উসমান, আলী। তাদের উপাধি হইল খলিফাতুল মুসলিমিন। তারা রাসূলের খলিফা, মুসলমানের খলিফা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওনার ইন্তেকাল হয়ে গেল। সবাই যার যার মতো পেরেশান, নবীজি নাই, আবু বকর নাই, কে এখন ইসলাম
রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমতায় বসানো হলো। উনি হলেন খলিফাতুর রাসূল। তারপরে তিনজন খলিফা এসেছেন, ওমর, উসমান, আলী। তাদের উপাধি হইল খলিফাতুল মুসলিমিন। তারা রাসূলের খলিফা, মুসলমানের খলিফা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওনার ইন্তেকাল হয়ে গেল। সবাই যার যার মতো পেরেশান, নবীজি নাই, আবু বকর নাই, কে এখন ইসলাম আবু বকর দুনিয়াতে নাই, সবাই গিয়া কয়, আপনি আমাদের পরবর্তী প্রেসিডেন্ট হবেন। ওমর কয়, ডর করে, আমারে প্রেসিডেন্ট বানাইও না। সকলে কয়, না, আপনি ছাড়া আর কেডা হইব? আবার ওমরে কান্না শুরু করছে। ভাই, আমার যে তোমরা প্রেসিডেন্ট বানাইতে চাও, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, ওই কুকুরটা কিয়ামতের আল্লাহর দরবারে যদি বিচার দেয়, আল্লাহ উমরে খলিফা আছিল আর আমি কুত্তা কেন না খাইয়া মারা গেল, জবাব চাই। কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব? এই ভয়ে আমি ওমর খলিফা হইতে চাই না, আমারে মাফ করো, আমি মাফ চাই। সবাই কয় না, আপনি ছাড়া কে হবে? আবার উমর ডাক দেয়া কয়, আল্লাহ আল্লাহ, উমরের মা উমর যদি জন্ম না দিত, কতই না ভালো ছিল। উমর যদি শিয়াল কুকুর হইত, হিসাব নিকাশের পরে বা আল্লাহ বলতেন কুনু তুরাবা, তোমরা সব মাটি হয়ে যাও। আমরা বিড়াল কুয়া শুকুর কুকুর সব মাটি হয়ে যাবে। আল্লাহ না ভালো আছেন। আমি উমর যদি কুত্তা হইতাম, আমি যদি বিড়াল হইতাম, আমারে তুমি মাটি বানাই ফালাই রাখতা, আমি পইরা থাকতাম, হিসাব নিকাশ ছিল না। উমরের মা যে উমরের জন্ম দিল, উমর যে মানুষ হইল, অহন যে তারা খলিফা বানাইতো চায়, কিয়ামতের ময়দানে যদি কুত্তারাই বিচার দেয়, সেই দিন আমি কি জবাব দেব? এই ভয়ে আমার খলিফা হইতে মন চায় না। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর, 31 লক্ষ বর্গ মাইল, স্থলভাগ আর জলভাগ মিলিয়ে অর্ধেকটা পৃথিবী। একটা মিষ্টি কুমড়া সমান করে কাটলে যেমন, পৃথিবীটা দুই ভাগ করলে এমন। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন উমর। উমর কয়, না ভাই, মাপ চাই, আমারে তোমরা খলিফা বানাইও না।
এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কলিজায় ভয় শোনো। উনি যখন আবার ওই খলিফা হয়ে গেলেন, রাত্র যখন হয়ে যেত, চামড়ার একটা চাবুক লইয়া আসার পরে আধা ঘন্টার মতো বিশ্রাম লইয়া তিনি চামড়ার চাবুকটা নিয়ে বের হয়ে যেতেন, চলে যেতেন অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে, বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায় ঘুরে ঘুরে পাহারা দিতেন, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। ঘুমাই গেছেন আপনারা? তো এত বালা জায়গা সুবহানাল্লাহ গিয়া কনের লেগে এত বালা জায়গা আর পাইবেন কখন? জোরে কন সুবহানাল্লাহ। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট রাইতের বেলা ঘুরে আডে পাহারা দেয়, কেডা খায় কেডা খায় না, কেডা ঘুমায় কেডা ঘুমায় না। ঘুরতে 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 চলে গেলেন অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে, বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায়। শেষ রাত, পাখিগুলো ঘুমিয়ে পড়েছে আপন নীড়ে, গরুগুলো ঘুমায় গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে ঘুমায়, আর প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়। কেউ জাগনা নাই। ওমর ঘুরে ঘুরে পাহারা দেয়। হঠাৎ করে শুনতে পেলেন দুটি বাচ্চার কান্নার আওয়াজ। দিলেন দৌড়, দৌড়ে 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 গিয়ে দেখেন সীমান্ত এলাকায় একটা ছেঁড়া তাঁবু, দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে আছে, পেটের নিচে দুইটা পাথর দিয়া রাখছে। বাচ্চাগুলা কান্দে, আম্মা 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 গো, ও আম্মা, 3 দিন হয় খাবার খাই না গো আম্মা। সকালবেলা তুমি বলেছ এটার নাম মদিনা, এখানে কুকুর সহ না খেয়ে থাকে না। কই তোমার মদিনা, কই তোমার উমর? সকাল থেকে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, গোধূলি লগ্ন, সব ঘুমিয়ে পড়ল, মাঝ রাত পার হয়ে যায়, কই তোমার উমর, কই তোমার ইসলাম? কেউ তো খবর নিল না, কেউ তো আমাদের খোঁজও নিল না। খাবার দাও, নাইলে বাঁচবো না আম্মা। মহিলা মিথ্যা সান্ত্বনা দেয়, পাতিলার ভিতরে পানি আর পাথর নিয়ে কাঠি দিয়া নাড়ে, ডাক দেয়া কয়, বাবা ঘুমাই পড়ো, রান্না হলেই ডাকবো। মহিলা মনে করছে ঘুমাই গেলে তো আর বিরক্ত করবে না। ঘুমিয়ে পড়েছে বাচ্চারা। ওমর এই দৃশ্য দেখা দিলেন দৌড়, রাষ্ট্রীয় গোডাউনের দরজায় দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, দরজা খুলে দেওয়া হলো। ওমর কয়, তাড়াতাড়ি বস্তার ভিতরে আটা ঢোকাও, খেজুর ঢোকাও। কি দেখলাম রে, কি দেখলাম, তাড়াতাড়ি ঢোকা। আটা ঢোকানো হলো, খেজুর দেওয়া হলো।
বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। ওমর কয়, ধরে মাথায় উঠাই দাও। ওমর তাকায়া দেখে পিছনে দুইজন লোক দাঁড়িয়ে আছে। ওরা কারা? ওদের কি কাজ? ওরা কয়, আমরা রাষ্ট্রের কর্মচারী, আপনি সামনে সামনে হাঁটেন, কোথায় নিতে হবে আটার বস্তা আপনি যান। ওমর কয়, না, বস্তা তো তোমাদের মাথায় দেওয়া হবে না, দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথায়। মেম্বার সাহেব না, ওমর মেম্বার, ওমর কথা না, ওমর মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, মাথার উপরে আটার বস্তা। কি বুঝলেন আপনি?
দৌড়ে দৌড়ে ওমর মহিলার দরজায় গিয়ে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম।
কে দরজায় দাঁড়িয়ে সালাম দেয়? ওমর ডাক দেয়া কয়, আম্মা, দরজাটা খুলেন। কয়, কে আমারে মা ডাকে? আমারে মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না। জন্ম দেওয়া দুইটা বাচ্চারে 3 দিন ধরে খাবার দিতে পারি না, আমি কিসের মা?
আমারে মা ডাইকো না, নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক,
তুমি অন্য দরজায় যাও, সাহায্য করার মতো আমার ঘরে কিচ্ছু নাই। জন্ম দেওয়া দুইটা বাচ্চা 3 দিন ধরে কিছু খায় না। ওমর কয়, মা, দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। ওমর কয়, মা, এখানেই আমার বাড়ি, আমি শুনেছি তোমার বাচ্চারা 3 দিন ধরে কিছু খায় না।
আম্মা, ও আম্মা,
আম্মা গো, তুমি একটু দয়া করে বস্তাটা নামাও, আমার কিছু খেজুর ছিল, আটা ছিল, নিয়ে এসেছি। মহিলা আটার বস্তা নামাই দিলেন। এবার ওমর ডাক দেয়া কয়, আম্মা, তুমি তাড়াতাড়ি কয়টা একটু আটা দিয়া গুল্লি করে তাড়াতাড়ি দুইটা রুটি বানাও। ওমা, জ্বলা জ্বলা আগুনটা দেখি নিভে গেছে, তুমি তাড়াতাড়ি দুইটা রুটি বানাও, এই ফাঁকে আমি ফু দিয়া আগুন ধরাই দেই।
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দুঃখিনী মায়ের ঘরে ফু দিয়ে আগুন ধরায়, আর মহিলা রুটি বানায়।
রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর রুটি দুইটা সেকা হয়ে গেল। ওমর কয়, আম্মা, ভাইদেরকে উঠাই। কয়, উঠাও, 3 দিন ধরে কিচ্ছু খায় না। ওমর কয়, রুটি টুকরা করে খেজুরের বিচি ফেলে আমি বাচ্চাদের মুখে রুটি দিচ্ছি খেজুর দিয়া, আমি লোকমা নেই একটা, মুখ চলে আসে দুইটা। এই দৃশ্য দেখে আমার চোখ দিয়া পানি পড়তেছিল।
গাল বেয়ে বেয়ে ওমরের পানি পড়ে।
মহিলা ডাক দিয়া কয়, তোমার মতো মানুষ থাকতে উমর কেমনে খলিফা হইল? উমরের মন তো বড় শক্ত, উমরের মন বড় কঠিন, তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? খলিফা হবা তুমি, উমর কেমনে হইল? আগামীকাল সকালবেলা আমি ঘুরে ঘুরে বলে দেব, উমরকে বাদ দিয়া যেন তোমারে খলিফা বানায়। উমর কান্দার কয়, আম্মা, কথা থাকবো আম্মা, আপনি একটা রুটি খান। মহিলা কয়, না বাবা, আমার লাগবে না, সকালে বাচ্চারা কান্দবে। উমর কয়, বাচ্চার চিন্তা কইরেন না আম্মা, আমি যখন আইসা পড়ছি উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা বলি উমর তাই করে, আপনি টেনশন করেন না, সকালে মসজিদে নববীতে আইসেন। মহিলা বাচ্চা নিয়ে গেছে মসজিদে নববীতে। ওমর বসে আছে আসনে, সবাই সভাসদ যারা বসে আছেন। মহিলা একজনকে জিজ্ঞেস করে, ভাই, এই জায়গায় ওমর কোনটা? লোকটা আঙ্গুল দিয়া দেখাই দিল যারে। মহিলা তাকায়া দেখে এই মানুষটাই রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলা দিলেন দৌড়। ওমর সামনে গিয়া কয়, আম্মা, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি দৌড় দেবেন না, আপনি আমারে মাফ করে দেন আম্মা, আম্মা আপনি আমারে মাফ করে দেন। কেন আমি সকালবেলা খবর নিতে পারলাম না? গালি যদি দিতে মন চায় আরো দুইটা দেন, পিটাইতে মন চায় এই চামড়ার চাবুক নিয়ে পিটান। আম্মা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আম্মা, আপনার কাছে আমার একটা অনুরোধ, দয়া করে গালি দিলে গালি দেন, পিটাইলে পিটান। আম্মা, আপনার কাছে অনুরোধ, কিয়ামতের ময়দানে এই গোপন কথাটা আপনি আল্লাহরে বইলেন না। গত রাইতের কথাটা আপনি আল্লাহরে জানাইয়েন না, আল্লাহর কাছে বিচার দিয়েন না। আম্মা, আমি এই ডরে প্রেসিডেন্ট হইতে চাই নাই, আমি খলিফা হইতে চাই নাই, আপনি আমারে মাফ করে দেন আম্মা, আপনি টেনশন কইরেন না, মাসে তিনজনের যত রেশন লাগবে আম্মা সব আপনার ঘরে পৌঁছে যাবে। আপনি কথা দেন, কিয়ামতের ময়দানে আমারে আসামি বানাবেন না গো আম্মা। এটার নাম হইল আল্লাহর ভয়। পারবেন? পারবেন? আবার জান্নাতের আশা করেন না? জান্নাতের আশা করেন?
পারি না তো আমরা। কি হয়, পাশের মানুষটারে দুই টুকরা আলু দিলে আর একটু ঝোল দিলে, 1500 বছর আগে নবী প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, সে মুমিন নয় যে পেট ভরে খায়, পাশের লোকটা না খেয়ে থাকে। গোশত দিতে পারো না, একটু ঝোল আর আলু বাড়াই দাও, বাটিতে করে একটু ঝোল আর আলু পাঠাই দাও, বাচ্চারা গোশতের স্বাদ পাবে যদিও গোশত না পায়। এটার নাম ইসলাম আব্বা। এই সমাজ কল্যাণ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ সমাজ বিনির্মাণে ভূমিকা রাখে। আমরা আল্লাহকে সাক্ষী রেখে সবাই মিলে বলে দেই, সমাজ কল্যাণ পরিষদ সমাজ উন্নয়নে যা করবে, আমরা সবাই মিলে তাদের সাথে আছি। রাজি আছি কি না?